আজ তো রথযাত্রা, সেই উপলক্ষে বাড়িতে আজকে বানিয়েছিলাম খাজা। আর এই রথের খাজা কিন্তু ভীষণ জনপ্রিয় একটা বাঙালি মিষ্টি। রথযাত্রা উৎসবেই কিন্তু এটা বানানো হয়। আর জগন্নাথ দেবকে যে 56টা ভোগ নিবেদন করা হয় তার মধ্যে একটি ভোগ হলো এই মিষ্টি খাজা। ময়দা নিয়েছি আমি 2 কাপ মতো, 3 চামচ মতো ঘি নিয়েছি, সামান্য লবণ দিয়ে কিন্তু শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার সামান্য জল ছিটিয়ে কিন্তু ডোটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ছুরি দিয়ে 6 থেকে 7টা মতো লেচি কেটে নিয়েছি। এবার শুকনো ময়দা ছিটিয়ে একটা ডোকে নিয়ে রুটি যেমন করি তার থেকে একটু ছোটো সাইজের করে করেছি। থিকনেসটা কিন্তু একদম মোটাও হবে না আর একদম পাতলাও হবে না, একটা হাত যেন দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা রুটি বেলা হয়ে গেলে কিন্তু একটা রুটির ওপরে সামান্য কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে কিন্তু প্রত্যেকটা রুটিকে এইভাবে লেয়ার করে নিয়েছি, লম্বা করে রোল করে নিয়েছি। দিয়ে এবার কিন্তু ছুরি দিয়ে খাজাগুলোকে কেটে নিয়েছি। এবার বেলনি দিয়ে কিন্তু একটু লম্বা টাইপের খাজাগুলোকে করে সাদা তেলে কিন্তু ভেজে নিয়েছি। দিয়ে চিনি শিরাতে কিন্তু ডুবিয়ে হিয়ার ঠাকুরও রেডি হয়ে গেছে। সবার জন্য রথযাত্রা খুব ভালো কাটে। শুভ রথযাত্রা সবাই।